আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সকলে ভালো আছো আশা করি। আজ আমরা ৯ পৃষ্ঠা থেকে শুরু করব বলেছিলাম। তো ৯ নম্বর পৃষ্ঠায় রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আমাদের তৈরি করা প্রশ্ন অনুসন্ধানের জন্য উপযোগী কিনা তা বোঝার জন্য নিচের একটি ছক আছে, ছকটি ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব? প্রশ্নটির উত্তর আমরা এখনো জানি না, অর্থাৎ এখানে ১, ২, ৩, ৪ যতগুলো প্রশ্ন করবো এই প্রশ্নগুলোর নাম্বার এখানে দিব। আর এখানে দেখো প্রশ্নটির উত্তর আমরা এখনো জানি না, অবশ্যই আমরা জানি না বলে প্রশ্ন তৈরি করছি, এই টিক চিহ্ন দিব। প্রশ্নটির উত্তর জানার আগ্রহ আমাদের আছে, আগ্রহ থাকলে এখানে টিক চিহ্ন দিব। প্রশ্নের উত্তর পেতে কি করতে হবে, কার কাছে বা কোথায় যেতে হবে তা আমরা বুঝতে পারছি, যদি বুঝতে পারি টিক চিহ্ন দিব, না পারলে ক্রস চিহ্ন দিব। প্রশ্নটির উত্তর পেতে যা করা দরকার তা আমরা করতে পারবো। যদি প্রশ্নটির উত্তর পেতে যা করা দরকার সেটি করতে পারি তাহলে এখানে টিক চিহ্ন দিব, আর না পারলে ক্রস চিহ্ন দিব। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া সম্ভব, যদি সম্ভব হয় তাহলে এখানে টিক দিব, আর যদি সম্ভব না হয় তাহলে এখানে ক্রস দিব। এভাবেই যতগুলো প্রশ্ন তৈরি করছো সবগুলো প্রশ্ন আমরা এই অনুসন্ধানের ছকটি ব্যবহার করব। করার পর দেখব যে সকল প্রশ্নগুলো আমার সবগুলাতেই টিক চিহ্ন আছে, সেই সকল প্রশ্ন নিয়ে আমরা কাজ করব। উপরের ছকে যদি সবগুলো কলামে টিক চিহ্ন হয় তখন আমরা বুঝবো আমাদের তৈরি করা প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযুক্ত। এখন আসো তথ্যের উৎস বা উত্তরদাতা নির্ণয়। তথ্যদাতার নির্ণয়ের সময় লক্ষ্য রাখবো তথ্যদাতা প্রশ্নের উত্তর দিতে সক্ষম কিনা, তিনি সেই বিষয় সম্পর্কে যথাযথ জানেন কিনা। আমাদের ২ নম্বর, আমাদের দেশের প্রেক্ষাপটে নিজ বয়স বা আয় সম্পর্কে তথ্যদাতার উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সেক্ষেত্রে আমরা সরাসরি তথ্যদাতার বয়স বা আয় জিজ্ঞেস না করে একটু কৌশলী হতে পারি। যেমন অতীতের কোনো ঘটনা সম্পর্কে জানার জন্য ওই সময় তথ্যদাতার কোথায় পড়াশোনা করতেন অথবা তখন তার বন্ধু বা খেলার সাথীরা কি করতেন তা জানতে পারি। এভাবে জিজ্ঞেস করলে তথ্যদাতার বয়স সম্পর্কে ধারণা পেতে পারি। এই ধারণা থেকে আমরা হয়তো বুঝতে পারবো ঐতিহাসিক বিষয়ে তথ্য দেওয়ার মতো উপযুক্ত বয়স তার আছে কিনা। এরপর আমরা তথ্য সংগ্রহের পদ্ধতি সম্পর্কে জানব। আমরা একটু আগে বৈজ্ঞানিক পদ্ধতিতে আগের ভিডিওতে দেখেছি বৈজ্ঞানিক পদ্ধতিতে তথ্য সংগ্রহ করার জন্য যে ধাপগুলো, সেখানে লেখা ছিল যে তথ্য সংগ্রহের পদ্ধতি কি। এখানে তিনটি পদ্ধতি রয়েছে, সাক্ষাৎকার, দলীয় এবং পর্যবেক্ষণ। এছাড়াও আরো পদ্ধতি রয়েছে। এই তিনটি সম্পর্কে আমরা জানবো। প্রথমে কি আছে? সাক্ষাৎকার। অর্থাৎ সাক্ষাৎকার পদ্ধতিতে প্রশ্নমালার মাধ্যমে আমরা একজন তথ্যদাতার কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারি। এরপর কি আছে? দলীয় পর্যালোচনা। অর্থাৎ একজন ব্যক্তিকে নিয়ে দলে বসে সেটি আমরা ৫ থেকে ৮ জনের তথ্যদাতাকে নিয়ে একটি দল গঠন করে প্রশ্নমালা প্রশ্ন উত্তর নিতে পারি। এরপর আছে কি পর্যবেক্ষণ। এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার।
এই পদ্ধতিতে একটি পর্যবেক্ষণ লিস্ট তৈরি করে কোনো বিষয় পর্যবেক্ষণ করা যায়। দেখো, এই ছবি দেখে বোঝা যাচ্ছে যে এরা বাস্তব পর্যবেক্ষণ করছে। চলো এখন আমরা তাহলে নবম শ্রেণীর এক বন্ধু রাজু কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে তার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করলো তা জেনে নিই। দেখো, রাজুর বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি। রাজু নিজ এলাকার সামাজিক উপাদান পরিবর্তনকে তার বৈজ্ঞানিক অনুসন্ধানের বিষয়বস্তু হিসেবে নির্ধারণ করলো। এরপর সে সামাজিক উপাদান হিসেবে তার এলাকার রাস্তাঘাট, বাড়িঘর, যানবাহন পরিবর্তনের সম্পর্কে তথ্য সংগ্রহ করার পরিকল্পনা করলো। সে ঠিক করলো এলাকার ২০ বছর আগে সামাজিক উপাদানগুলো কেমন ছিল, বর্তমানে কেমন তা জানবে। এই দুই অবস্থা সম্পর্কে জেনে সে পরিবর্তনগুলো নির্ণয় করবে। তাই সে এলাকার রাস্তাঘাট, বাড়িঘর, যানবাহন পরিবর্তন সম্পর্কিত প্রশ্ন মালা তৈরি করলো এবং এলাকার চারজন বয়স্ক ব্যক্তির কাছে গিয়ে সে তথ্য সংগ্রহ করলো। তথ্য সংগ্রহের সময় করণীয় সব নীতিমালা সে অনুসরণ করলো। চারজন ব্যক্তির কাছ থেকে তথ্য নিয়ে সে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলো। তথ্য বিশ্লেষণ থেকে প্রাপ্ত ফলাফল প্রতিবেদন আকারে প্রকাশ করলো। রাজুর লেখা প্রতিবেদন দেখতে ইচ্ছে করছে, চলো তাহলে প্রতিবেদনটি দেখে নিই। এই প্রতিবেদনের মতো একটি প্রতিবেদন আমরাও খাতায় লিখব। অর্থাৎ আমরা যে সম্পর্কেই তথ্য সংগ্রহ করি তার একটি কিন্তু প্রতিবেদন তৈরি করতে হবে। তো রাজুর যে প্রতিবেদনটি লিখেছে, দেখো, প্রতিবেদন অনুসন্ধানের বিষয় আমার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। প্রশ্ন কি, আমার এলাকার সামাজিক উপাদান ২০ বছর আগে কেমন ছিল, আমার এলাকার সামাজিক উপাদান বর্তমানে কেমন। তথ্য সংগ্রহের পদ্ধতি, সে সাক্ষাৎকার গ্রহণ পদ্ধতিতে তথ্য সংগ্রহ করেছে। এই জন্য তিনি চারজন ব্যক্তির নির্বাচন করেছে এবং প্রত্যেকের কাছ থেকে প্রায় ২০ থেকে ৩০ মিনিট সময় নিয়ে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছে। উত্তর সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে সে সম্মতি নিয়েছে। তথ্য সংগ্রহের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছে এবং প্রশ্নগুলো ছিল এলাকার ২০ বছর আগে ও বর্তমান বাড়িঘর, রাস্তাঘাট ও যানবাহন সম্পর্কিত। তথ্য বিশ্লেষণ, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে পেয়েছি এলাকার ২০ বছর আগে কাঁচা রাস্তা ছিল যা বৃষ্টির সময় কর্দমাক্ত হতো। ১০ বছর আগে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের উদ্যোগে রাস্তা পাকা করা হয়। এখন জেলা শহরের সঙ্গে আমার এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। অন্যদিকে ২০ বছর আগে এলাকার অধিকাংশ বাড়িঘর ছিল টিন শেডের, বর্তমানে বেশিরভাগ বাড়ি দুইতলা ও তিনতলা বিশিষ্ট। সেই সঙ্গে ২০ বছর আগে যেই যানবাহন ব্যবহার করত এখন সেই একই রকমের যানবাহন ব্যবহার করা হচ্ছে, কিন্তু ইদানিং রিকশার ব্যবহার বেড়েছে। ফলাফল কি, এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট ও বাড়িঘরের ধরন পাল্টেছে এবং যানবাহনের হিসেবে রিকশার চাহিদা বেড়েছে। যৌক্তিক সিদ্ধান্ত কি, এলাকার সামাজিক উপাদান সময়ের সঙ্গে পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তন সময়ের সমাজের মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করেছে। তো প্রিয় শিক্ষার্থী, রাজুর এই প্রতিবেদনটি দেখলাম। এই প্রতিবেদনের ধাপগুলো আমরা স্মরণ রাখবো, কারণ পরবর্তীতে কোনো কাজ করতে গেলে এই প্রতিবেদন লিখতে বলা হলে ঠিক এই ধাপগুলো কিন্তু অনুসরণ করে প্রতিবেদন লিখতে হবে। তো আজ এই পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমি দলীয় কাজ 2 এটি করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।